লড়লেন নাজমুল হুদার মেয়ে। আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা ধরে এগোনোর কথা জানিয়েছে দলটি। বিডিনিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেন, আড়াই মাস আগে নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার তৃণমূল বিএনপির হাল ধরে প্রয়াত নাজমুল হুদার মেয়ে অন্তরা সেলিমা হুদা বলেছেন, তারা আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা ধরে এগোচ্ছে। শনিবার ঢাকায় গুলশানের এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি, যেখানে তাকে দলের নতুন নেতা বলে ঘোষণা দেওয়া হয়। শাইনপুকুর সুইটসের সিগনেচার হলে এই সংবাদ সম্মেলনটি নাজমুল হুদার স্ত্রী সহ তৃণমূলের বিএনপিদের উপদেষ্টা সিগমা হুদা ছিলেন এবং তিনি জানান, আগামী বছর দলের কাউন্সিল না হওয়া পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে যাবেন তার মেয়ে অন্তরা। বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য নাজমুল হুদা দুই হাজার পনেরো সালে বিএনপির তৃণমূলের গঠন করেন। গত ফেব্রুয়ারিতে তিনি মারা যাওয়ার কয়েকদিন আগে দলটি ইসির নিবন্ধন পায়। গত উনিশে ফেব্রুয়ারি নাজমুল হুদা মারা যাওয়ার পর তৃণমূল বিএনপির চেয়ারম্যান পদটি ফাঁকা ছিল। ছিয়াত্তর দিন পর নতুন নেতার নাম ঘোষণা হলো। সিগমা হুদা বলেন, ব্যারিস্টার নাজমুল হুদার চিন্তা চেতনা এবং আদর্শ ধারণ ও বহন করেন এমন ব্যক্তিত্বকে দলীয় নেতৃত্বে আনার লক্ষ্যে গতকাল তৃণমূল বিএনপির সাধারণ সভায় দলের মরহুম চেয়ারম্যানের বড় কন্যা অ্যাডভোকেট অন্তরা সেলিমা হুদাকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে মনোনীত করা হয়েছে। আমরা প্রত্যাশা করছি তার নেতৃত্বে ব্যারিস্টার নাজমুল হুদার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করে তৃণমূল বিএনপিকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব হবে বলে আমরা মনে করি। বর্তমান কমিটি অ্যাডহক ভিত্তিতে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম কাউন্সিল সভা পর্যন্ত কাজ চালিয়ে যাবে। সংবাদ সম্মেলন মায়ের পাশের চেয়ারে বসা ছিল অন্তরা হুদা। পরে তাকে নেতারা করতালি দিয়ে অভিনন্দন জানান। উপস্থিত দলের নেতারা তৃণমূল বিএনপির মহাসচিব শেখ হাবিবুর রহমান ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আক্কাস আলী খান এই সময় উপস্থিত ছিলেন। পরে অন্তরা হুদা বক্তব্যে আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে দলের পরিকল্পনা তুলে ধরেন। তিনি বক্তব্য শুরু করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে। নির্বাচনে তিনশো আসন প্রার্থী। সংবাদ সম্মেলনে সিগমা হুদা বলেন, আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার সিদ্ধান্ত হয়েছে। সারা দেশে সদস্য সংগ্রহ অভিযান ও পার্টি ফান্ড ও নির্বাচনী ফান্ড সংগ্রহ করা হবে। জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের তিনশোটি দলের আসনে প্রার্থীর তালিকা তৈরি করা হবে। এক প্রশ্নের জবাবে অন্তরা হুদা বলেন, যদি পরিবেশ হয় নির্বাচন, অবশ্য আমরা যাব। সে নির্বাচন কি জোটবদ্ধ হয়ে না একতরফাভাবে তিনশো আসনের প্রার্থী দেবেন জানতে চাইলে তিনি বলেন, সেটা পরিস্থিতি বলে দেবে। আমরা সবেমাত্র শুরু করলাম যাত্রা। তবে পাশ থেকে সিগমা হুদা বলেন, আমরা কারো পক্ষে নয়, বিপক্ষেও নয়। আমরা যেটা বাংলাদেশের জন্য ভালো হবে, মঙ্গল হবে, সেভাবে আমরা কাজ করে যাব। অন্তরা বলেন, আমার বাবার স্বপ্ন অসমাপ্ত কাজগুলোকে বাস্তবায়ন করার জন্য আমি এই দায়িত্ব পালনে সম্মত হই। আজকে আমি দলের সকল সদস্য ও দেশের জনগণকে নিয়ে যেন দেশের জন্য ও দেশের জনগণের জন্য এবং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যেতে পারি। এজন্য আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে দেশের বাসীর কাছে সহযোগিতা ও দোয়া চাই। তৃণমূল বিএনপি যেভাবে এলো। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করলে দলটির প্রথম স্থায়ী কমিটিতে সদস্য ছিলেন নাজমুল হুদা। জিয়ার মৃত্যুর পর স্থায়ী কমিটি পুনর্গঠিত হলে তিনি বাদ পড়েন। খালেদা জিয়ার সময়ে তিনি দলের ভাইস চেয়ারম্যান হন। উনিশশো একানব্বই সাল ও দুই হাজার এক সালে দুই দফায় তিনি তথ্য ও যোগাযোগ মন্ত্রী ছিলেন। মাঝে একবার বহিষ্কৃত হলেও পরে দলে ফেরানো হয় তাকে। ওয়ান ইলেভেনের পট পরিবর্তনের পর দুর্নীতির অভিযোগে কারাগারে যেতে হয় নাজমুল হুদাকে। জামিনমুক্ত হয়ে দুই হাজার দশ সালে দলের নেতৃত্বের বিরুদ্ধে সরাসরি বক্তব্য রাখলে তাকে বহিষ্কার করা হয়। পরে আবার ভুল স্বীকার করে ক্ষমা চাইলে দুই হাজার এগারো সালের পাঁচই এপ্রিল বিএনপি সদস্য পদ তাকে ফিরে দেওয়া ফিরিয়ে দেওয়া হয়। এরপরে দুই হাজার বারো সালের ছয় জুন হুদা নিজেই সংবাদ সম্মেলন করে বিএনপি ছাড়ার ঘোষণা দেন। ওই বছরই Nazmul Huda Bangladesh Nationalist Front B N F গঠন করেন। পরে সেখানে থেকে তাকে বহিষ্কৃত হয়ে দুই হাজার চোদ্দ সালের সাতই মে Bangladesh National Alliance B A N A এবং ওই বছরের একুশে নভেম্বর বাংলাদেশ মানবাধিকার পার্টি বিএমপি গঠন করেন। এরপর তিনি দুই হাজার পনেরো সালের বিশে নভেম্বর গঠন করেন তৃণমূল বিএনপি। নতুন এই দলটি হয়ে নির্বাচন অংশ নিতে নির্বাচন কমিশন নিবন্ধন পেতে আবেদন করেন তিনি। দর্শক, ধন্যবাদ নাটকের শেষ পর্যন্ত দেখার জন্য।